রেডি বুম বুম, তুমি যাওয়ার জন্য রেডি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, কি খাবে এখন?
বিস্কুট।
বিস্কুট খেয়েছে তো?
আর কি খাবো?
তাহলে কি দুধু খাবে?
হ্যাঁ।
একটু কি দুধু খাবে?
দুধু।
বোতল দুধু খাবে? ঠিক আছে, চলো খেয়ে নাও। টাটা করে দাও সবাইকে।
Tata, bye.
Good evening everyone, কেমন আছো সবাই? আজকে আমি আমার ব্লগটা এই টাইম থেকে স্টার্ট করছি। এখন বাজছে ঘড়িতে সন্ধে 7টা। আমরা যাব হচ্ছে একটু ফুলমেলায়। ফুলমেলা আমাদের হাওড়ায় অনুষ্ঠিত হয়েছে ফুলমেলা, তো সেখানেই যাব। মোটামুটি সবাই রেডি হয়ে নিয়েছি, শুধু সাগর ফ্রেশ হবে আর রেডি হবে, আর সেই জন্য একটু চা বসিয়েছি, আর চা খেয়ে নিয়েই বেরিয়ে যাব। তো দেখো আমি পুরো রেডি, কেমন লাগছে আমাকে জানিও, ঠিক আছে? চলো আবার পরে আসছি, বেরিয়ে দেখা হবে। চলো বেরিয়ে পড়েছি। ওই যে সাগর, সাগর আমি আর বুমবুম যাচ্ছি, রনি যাচ্ছে না, রনি পড়তে বসেছে সেই জন্য। চলো পৌঁছে গেছি মেলাতে, চলে এসেছি মেলাতে। মেলা হচ্ছে ফুল মেলা, যেটা আগেই বললাম, যেটা আমাদের মন্ত্রী শ্রী অরূপ রায়ের উদ্যোগে হয়েছে। শুধু অরূপ রায় নয়, শ্যামল মিত্র এবং আরও তাদের আরও যারা যারা আছেন সবার সমান উদ্যোগে তৈরি হয়েছে এত সুন্দর একটা মেলা, যেটা প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয়। বিগত 5-7 বছর তো আমি যাচ্ছি। তো চলো ঢুকে পড়েছি মেলাতে। জনসমারোহ দেখে বুঝতেই পারছো এটা একটা ছোটোখাটো গঙ্গাসাগর মেলা হয়েছে। তো এইভাবে সাজানো হয়েছে, দেখো চার পাঁচটা লোকে লোকারণ্য। আর দূরে দেখতে পাচ্ছ স্টেজ করা হয়েছে, ওখানে আজকে একটা স্পেশাল অতিথি, মানে প্রধান অতিথি হিসাবে যিনি আসবেন, তার নামটা আমি পরবর্তীতে বলবো, কারণ তাকে তোমাদেরকে দেখাবো। তো এখন চলো আমরা গুটি গুটি পায়ে ঢুকি। অপূর্ব সুন্দর ফার্স্ট যেটাই তোমাদের দেখাবো সেটা হচ্ছে রং বেরঙের ডালিয়া, মানে বৃহৎ আকার, ভীষণ সুন্দর কালারফুল। এটা দিয়ে তোমাদের স্টার্ট করবো আজকে ফুলের মেলা। দেখে নাও, মন ভরে যাবে, আমি কথা দিচ্ছি। বিভিন্ন রঙের আছে এবং বিভিন্ন প্রজাতির আছে ফুল, শুধু ফুল নয়, ফল, তার সঙ্গে সবজি, বাচ্চাদের খেলনার জিনিস, বিভিন্ন রকমের খাবারের দোকান, যেটা যেখানকার যেটা স্পেশাল সে সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব যতটা আমি আমার মতো করে পারবো। হাই করিয়ে দিলাম হচ্ছে আমাদের সাগর মহাশয়ের সঙ্গে। তো চলো এবার ঢুকি। দেখো বিভিন্ন ড্যাফোডিলস, তারপরে হচ্ছে ছোটোখাটো যেগুলো হয় না আমাদের গুচ্ছমূল, এই ধরনের গাছও রয়েছে। প্রচুর নার্সারি রয়েছে সর্বোপরি, যেখান থেকে তুমি চাইলেই গাছ কিনতে পারো। তারপর সবজির গাছ রয়েছে, দেখো বড় বড় লাউ, ক্যাপসিকাম, টমেটো, এগুলো সমস্তটাই তোমাদের দেখালাম। আর কমলা লেবু সিজনের হচ্ছে প্রিয় ফল, এই সিজনে, শীতকালীন সিজনের প্রিয় ফল আমার কমলা লেবু, সবাইরই তাই। তো সেটারও গাছ তোমাকে এক ঝলক দেখালাম। তনুশ্রী খান বলে আমাদের হাওড়া দাসনগরে থাকে, উনি সম্ভবত এই গাছগুলোকে ওনার দেখানোর জন্য, মানে ওনার গাছেরই এগুলো হয়তো বাড়ির গাছের রয়ে, সেগুলো উনি এখানে এক্সিবিশন করতে দিয়েছেন। আর দূরে রয়েছে হচ্ছে দেখো টমেটো ফুল রয়েছে, দেখছো লাল লাল সুন্দর টুকটুকে টমেটো। এদিকে হয়েছে বিভিন্ন চাল কুমড়ো, লাউ, করলা, এইসব এই সমস্ত গাছ। আর সব কিছু গাছ দেখাবো, ফুল দেখাবো, আর আমাদের ফুলের রানী গোলাপকে দেখাবো না তা তো হতে পারে না। তো বিভিন্ন রঙের তার সঙ্গে ছিল হচ্ছে এখানে গোলাপ। আর দূরে দেখো, দেখতে পাচ্ছ কি, দূরে স্টেজে কিন্তু উপস্থিত হয়ে গেছে সেই দিনকার স্পেশাল অতিথি miss jojo। তোমরা চিনতে পারছো কি? দেখো একবার, আমার মনে হয় আমি দেখাতে পারলাম। আর ওনার সাথে সাথে তোমাদের লাল গোলাপকেও শেয়ার করে দিলাম, দেখে নাও আমাদের ফুলের রানী, সবচেয়ে সুন্দর ফুল আমার চোখে এখনও অবধি যা আমি দেখেছি তা হচ্ছে লাল গোলাপ। শুধু লাল গোলাপ না, গোলাপি, সাদা, বিভিন্ন রঙের গোলাপ ছিল সেখানে। আর দেখো জনসমারোহ দেখো, এটা কিন্তু আর ফুল দেখার জন্য ছিল না, এবার ছিল হচ্ছে স্পেশাল অতিথির অ্যাট্রাকশন। এইবার হয়ে গেল বাচ্চাদের খেলনার দিকটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে মোটামুটি এই ধরনের কি বলা হয় ওগুলোকে, মানে ছোটা ভীম, তারপরে হচ্ছে মোটু পাতলু, এই সমস্ত কি বলে ওটাকে ভুলেই যাচ্ছি আমি। তো সেই সমস্ত পুতুলদের আনা হয়েছিল বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য। আর দূরে চলছিল হচ্ছে জোজোর গান। ও অসাধারণ পরিবেশ, সেটা আমরা মানে খুব আনন্দের সাথে, খুব মনোমুগ্ধতার সাথে মানে অনুভব করছিলাম। প্রচুর ভিড়, খুব দূর থেকেই আমাকে নিতে হয়েছিল, সেই জন্য অতটা আমি ভালো করে ফোকাস করতে পারিনি। তো যতটুকু আমি তুলতে পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। কাছাকাছি থেকেও দেখাবো, চিন্তা নেই, যখন আমি কাছাকাছি থেকে দেখবো তখন তোমাদেরও দেখাবো। এদিকে বুম বুমের হয়ে গেছে বায়নাক্কা শুরু, দেখতেই পাচ্ছ। মেলায় যাবে আর বাচ্চারা বায়না করবে না তা তো হবে না। তো ওর বাবা কিনতে ব্যস্ত হয়ে গেছে, বিভিন্ন রকম পুতুল, তারপর মাস্ক, বেলুন, তারপরে হচ্ছে ঝিলমিলি পুতুল, বিভিন্ন ধরনের দোকান যেগুলো বাচ্চাদের একদম ভীষণভাবে মন কাড়ে। তো কোনটা নেবে কোনটা নেবে না, এইটাতে প্রত্যেকবারের মতো এবারেও মানে বিশাল চিন্তায় পড়ে গিয়েছে।
আর আমার চোখ টানছে হচ্ছে যে দূরে, দেখতে পাচ্ছ কি, বিভিন্ন কানের, গলার, হাড়ের দোকান, যেগুলো মেয়েদের ভীষণ পছন্দের দোকান। জানি না কটা কিনবো, কিন্তু পছন্দ তো আমায় করতেই হবে এবং পকেটটা ফাঁকা করতেই হবে সাগরের। দূর থেকে তোমাদের কিছুটা দেখিয়ে দিলাম যে গোটা বিষয়টা ঠিক এরকম ছিল। তার সঙ্গে খাওয়া দাওয়া, মেলা মানে খাওয়া দাওয়া, পাপড়ি চাট, ঘুগনি, আচ্ছা তারপরে খেলাম হচ্ছে শক্তিগড়ের ল্যাংচা, আমতার পান্তুয়া, তারপর হচ্ছে সাগরের প্রিয় ঘুগনি চাট, আর আমি খেয়েছিলাম পাপড়ি চাট। তো এইভাবেই আমাদের মেলাটা মোটামুটি আমরা এনজয় করছিলাম। এইবার তোমাদের প্রধান যে অতিথি মিস জোজোর একদম সামনে থেকে লুক দেখাবো, দেখে নাও। উনি বাড়ি ফিরে যাচ্ছেন আর তাই আমাদেরও ফিরতে হবে, সেই জন্য এক ঝলক কাছ থেকে দেখার জন্যই ওয়েট করছিলাম। দেখে নাও, ব্যাস। Thanks for watching, খুব ভালো থেকো সকলে।